আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটু প্রবলেম, হলুদ হয়ে যায়। এটা কিন্তু হোয়াইট ড্রেস, ঠিক আছে? ফোনটাতে হলুদ হয়ে যাচ্ছে, ফোনটা চেঞ্জ করব, অনেকদিন ধরে চেষ্টা করতেছি, ইনশাল্লাহ দ্রুতই চেঞ্জ করে ফেলবো। আপনাদের জন্য সকাল সকাল একটা, এটা ইন্ডিয়ান ড্রেস, তাই তো?
দিল্লি বুটিক্সের।
দিল্লি বুটিক্সের অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস, এত সুন্দর কালার। এটা কিন্তু হচ্ছে ক্রিমি হোয়াইট, একদম হোয়াইট না, আবার একদম ক্রিমি হোয়াইট। কালারটা এত সুন্দর, আর কাজটা এই যে এখানে যে কাঠদানা কাজগুলো আছে না, এত দারুণ লাগতেছে কাঠদানা কাজগুলো, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, আপনারা যারা হচ্ছে, আমি রিসেন্টলি যমুনা ফিউচার পার্কে কিছু ড্রেসের, আমাদের যে শপ আছে বিউটিফুল শপটা আমাদের যমুনা ফিউচার পার্কে, এখানে হচ্ছে আমি আমাদের ড্রেসের কিছু ভিডিও হচ্ছে পোস্ট করেছিলাম, এত বেশি ভাইরাল হয়েছে আসলে বলার মতো না। যে ড্রেসটা ওপেন করে দিচ্ছে আমাদের দুলাল ভাই, আসলে হাতে না ধরলে ড্রেসের প্রিমিয়ামনেসটা কিন্তু বুঝতে পারবেন না, কোথাও কোনো কিছুর কমতি নাই। এই যে আমি যে হাতে নিলাম না ড্রেসটা, এই যে আমি হাতে নিলাম, আমার কাছে এত ভালো লাগতেছে, খুব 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 দারুণ লাগছে। আপুরা যারা অনেকে আছেন যে হচ্ছে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একটা বড় শপিং মলের কেনাকাটা করার অভিজ্ঞতা নিতে চাচ্ছেন যারা, তারা কিন্তু এখন খুব ইজিলি কিন্তু যমুনা ফিউচার পার্ক থেকে শপিং করে ফেলতে পারবেন, অথবা আমাদের এলিফ্যান্ট রোড যে ব্রাঞ্চ আছে ওখান থেকেও শপিং করতে পারবেন। আমরা হচ্ছে সব কিছু কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দিই। অনেকে হচ্ছে টাকা পয়সা খরচ করতে চাচ্ছে, টাকা আছে সমস্যা নাই, কিন্তু আমার প্রোডাক্ট ভালো লাগবে, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট লাগবে, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন।
কোয়ালিটি হয় না।
আমার কাছে আমি সকাল সকাল আসলে জাস্ট এখানে এখনো শপটা ক্লিয়ার পুরোপুরি ওপেন হয় নাই, তারপরে হচ্ছে কিন্তু আমি ভিডিও করতে বসে গেলাম, কি জন্য আমি আটকায় রাখতে পারিনি নিজেকে। ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস, আমি নিজেকে আসলে আটকায় রাখতে পারি। দোপাট্টাটা দেখেন, অনেক বড় দোপাট্টা, কত বড় দোপাট্টাটা সেটা কিন্তু একটু দেখেন, এই যে এখান থেকে শুরু, এই দেখেন পুরো কিন্তু 5 হাত একদম নামাজি দোপাট্টাটা।
পুরো পুরো 5 হাত।
আর হচ্ছে যে ভাইরাল যে একটা ড্রেস ছিল, ওই ড্রেসেরই একটা কপি আমি কি দেখতে পাচ্ছি কিনা মনে হচ্ছে কাছাকাছি। এই যে এই ড্রেসটা এইরকম, এটারই একটা নেটের ছিল, এই ড্রেসটা নেট ছিল না অন্য একটা ড্রেসের নেট ছিল, ওটা সোল্ড আউট হয়ে গেছে, ওয়ান পিস ছিল, এত বেশি মানে ভাইরাল হয়েছে বলা বাহুল্য, ঠিক আছে, খুব বেশি ভাইরাল হয়েছে।
নাই, একটা চলে গেছে।
আরো আরো হিউজ ড্রেস আছে, যে এখানে আরো আরো ড্রেস আছে, যে এই ড্রেসটা আছে এখানে, যে আরো আরো ড্রেস আছে, এগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন।
ডাউন।
আমি কিন্তু অন্য ভিডিওতে এগুলো দেখাবো, সাথে থাকবেন। আমাদের বাকি ভিডিওগুলো দেখার জন্য কিন্তু এটা আমি আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। ড্রেসটা দেখলেন, সালোয়ারের কাপড়টা যদি একটু দেখাই দিই আমরা, সালোয়ারের কাপড়টা কিন্তু খুব প্রিমিয়াম। জানি না যমুনা ফিউচার পার্কের নেটের অবস্থা খুব বাজে, ভিডিও আপলোড করতে পারবো কিনা, হয়তো বাসায় গিয়ে আপলোড করতে হবে। তো আপনারা সাথে থাকবেন। আর কার কার লাগবে সরাসরি যমুনা ফিউচার পার্কে চলে আসবেন। আমাদের শপ নাম্বার হচ্ছে লেভেল 2 ব্লক সি, শপ নাম্বার হচ্ছে 18। আর দেরি করবেন না। এই ড্রেসটা কয়টা আছে? আমার কাছে মনে হয় একটাই আছে, তাই তো?
একটাই।
আচ্ছা, ইনারের কাপড় দেওয়া আছে?
হ্যাঁ, ইনার কাপড় দেওয়া আছে।
ইনারের কাপড় দেওয়া আছে, কোনো কিছুতে কোনো কিছু কমতি নেই, জাস্ট কাস্টমারের কমতি আছে এখন পর্যন্ত। আপনারা জাস্ট এসে দেখে নিয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।